নমস্কার বন্ধুরা, আগে একটা ভিডিও দিয়েছিলাম pollution এর উপরে নির্ভর করে, যে pollution এ যদি আমরা ai টেকনোলজি ব্যবহার করতে পারি তাহলে আমাদের পক্ষে ভালো হবে, এবং pollution একটা সারা পৃথিবীর এখন একটা সমস্যা। আজকে দ্বিতীয় ধাপটা দিতে যাচ্ছি। ইদানিংকালে দেখতে পাবেন যে দিল্লিতে আপনার দূষণ নিয়ে প্লেনের সাহায্যে বৃষ্টির চেষ্টা করা হয়েছিল, কিন্তু সেটা পরিকল্পনাটা সফল হয়নি, বা হয়তো আর একটু টেকনোলজি বলুন বা আর একটু গবেষণার ব্যাপার আছে, তারপর হয়তো তারা সেটা করতে পারবে। আমরা বিগত দিনে দেখেছি বহু বছর আগে একটা বিদেশের একটা দেশে, সেখানে একটা সিটিতে উৎসব হওয়ার কথা ছিল, উৎসবের কথা ছিল দিন পনেরো বাদ। সেখানকার আবহাওয়াবিদরা দেখেছে যে ওই টাইমে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। তখন তারা গবেষণা করে গ্যাসের মাধ্যমে সেই যে জলীয় বাষ্প আছে যে বাতাসটায়, সেই সিটি ওখানে ওরা ওই গ্যাসটা ছড়িয়েছিল এবং তার ফলে জলীয় বাষ্পটা সরে গেছিল। মানে পনেরো দিন বাদে যে বৃষ্টি হওয়ার কথা ছিল সেখানে তখন সেটা হয়নি। তার পনেরো কুড়ি দিন বাদে ওই সিটিটাতে বিপুলভাবে বৃষ্টি হয়েছিল, মানে প্রচন্ডভাবে বৃষ্টি হয়। তা গ্যাস দিয়ে আগে আমরা জলীয় বাষ্পটাকে সরিয়ে দেওয়া হয়েছিল, তারপরে কি হয়েছিল ওই বাষ্পটাই আবার ফিরে এসে দিন পনেরো বাদে, মানে উৎসবটা মিটে যাওয়ার দিন পনেরো বাদে বিপুলভাবে বৃষ্টি হয়। আর একটা উন্নত দেশের কথা বলছি, সেটা বেশি দিনের পুরনো না, সেখানে উৎসবের ব্যাপার, বৃষ্টি হবে। তা ওরা কি করেছিল, ওরা দেখছে যে যে টাইমে ওখানে বৃষ্টিটা হওয়ার সময় ওরা গ্যাস ছড়িয়ে দিয়েছিল আগে বায়ুমণ্ডলে, বৃষ্টিটা আগে হয়ে গেছিল। একটাতে গ্যাস ছড়ানোর ফলে জলীয় বাষ্পকে সরিয়ে দেওয়া হয়েছিল যাতে উৎসবের টাইমটা বৃষ্টি না হয়। তার উৎসব মিটে যাওয়ার দিন পনেরো বাদে প্রচুর বৃষ্টি হয়েছিল। আর একটাতে, আর একটা অন্য দেশে, সেখানে উৎসবের ব্যাপার ছিল, তারা দেখছে যে তাদেরটা প্রায় মাসখানেক গ্যাপে ওরা বুঝতে পারে যে ওই টাইমটা বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, ওরা গ্যাসটা আগে ছড়িয়ে দিয়ে আগে বৃষ্টিটা করে দিয়েছিল। পরে উৎসব যখন হয়েছিল তখন কোনো বৃষ্টি সেরকম হয়নি, পরিষ্কার ছিল আকাশ। এবং দ্বিতীয় যে ঘটনাটা বললাম, এটাতে বৃষ্টিপাতের পরিমাণ খুব একটা বেশি হয়নি, স্বাভাবিক বৃষ্টিপাত হয়েছিল। কিন্তু প্রথমে যে গ্যাসটা ছড়িয়ে দিয়ে সেই সময় বৃষ্টিটা আটকে ছিল, পরে বিপুল বৃষ্টি হয়েছিল। এই জিনিস আগে হয়েছে, হয়তো আজকে আমাদের দিল্লিতে হয়নি, পরে হয়তো হবে, কিন্তু এটা সলিউশন না। এ আজকে দিল্লিতে ব্যাপারটা সেটা সম্পূর্ণ আলাদা। দূষণকে কমানোর জন্য বৃষ্টির, কৃত্রিম বৃষ্টির চেষ্টা। বৃষ্টি হলে কি হবে, বাতাসে যে অ্যাসিড বলুন বা ক্ষতিকর যে গ্যাসগুলো আছে বা ক্ষতিকর যে পদার্থগুলো আছে সেগুলো ধুয়ে নিচে চলে আসবে। এটাতে তো দূষণ কমবে না, এটাতে মৃত্তিকা দূষণ বাড়বে, জল দূষণ বাড়বে, বায়ুটা বায়ুমণ্ডলটা পরিষ্কার হলো কিন্তু দূষণটা কাটবে না। আজকে আমার ভিডিওর বক্তব্য হলো যে দূষণটাকে কমানো যায় কিভাবে সর্বোপরিভাবে। তাই এই জন্যই আজকে হয়তো সম্পূর্ণ ব্যাপারটা বলাও যাবে না, কারণ এটাও অনেকখানি লেন্দি ব্যাপার আছে। তা যতটা সম্ভব বলার চেষ্টা করলাম। ভিডিও যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করবেন, ভিডিওর সাথে জুড়ে থাকবেন পরের ভিডিওগুলো পাওয়ার জন্য। নমস্কার।